Hello guys, welcome back to my channel. আমরা আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকে আমার ফ্রেন্ডও চলে এসেছে আমাদের সাথে চ্যালেঞ্জ ভিডিও করতে। আজকে আমরা নিয়েছি বিরিয়ানি, আর এখানে হচ্ছে চিকেন চাপ আর কোল্ড ড্রিঙ্কস। তো দেখা যাক কে আজকে খেয়ে একদম ফিনিশ করে দিতে পারে, আর যে হারবে তার জন্য তো আছে পানিশমেন্ট। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। স্টার্ট। বিরিয়ানি, ওয়াও।
আজকে লঙ্কা খেয়ে ফিনিশ করবি। হ্যাঁ।
হুম, দেখো বন্ধুরা কত বড় লঙ্কা,
হুম
বিশাল বড় চিকেন চাপ।
হুম
হুম, স্পাইসি হেভি।
হুম লঙ্কা ভীষণ ঝাল। কোনো
বিরিয়ানিটা কিন্তু টেস্টটা সেই।
কিন্তু পানিশমেন্টের কথা কিন্তু ভুলে গেছে, সেটা কিন্তু আমাদের লাস্টে থাকেই, সেটা কিন্তু আছে বন্ধুরা, যে ভুললে হবে না।
আজকে যে ভুলে যাবে তার লস।
হুম হুম
সেই টেস্ট।
বিরিয়ানির সাথে পেঁয়াজ না হলে ভালো লাগে না।
হুম, গ্রেভিটা আজকে এত টেস্ট,
বিরিয়ানিটা বহুত টেস্ট আর গরম রয়েছে, হেভি লাগছে।
সবার একটা করে লেগ পিস, কারোর কম না কারোর বেশি না।
গাইস দেখতে পাচ্ছ আজকে রিমাদের আমার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই লেগে গেছে অলরেডি। দেখা যাচ্ছে যেতে।
আমি আর জিতবো না, হারবো। তোরা জিতে যা,
মা আজকে পানিশমেন্ট খাবে।
আমাকে এক্সট্রা একটা খাবার দেবে, সেটা হচ্ছে পানিশমেন্ট।
কলাপাতা বিরিয়ানি খাওয়ার মজাটাই আলাদা।
বন্ধুরা আমি হেরে গেছি, ওরা সব জিতে গেছে। যেহেতু
এখন ডিসাইড করে নিচ্ছে হেরে গেছে।
ওরা আমার থেকে অনেক জুনিয়র, তো তাড়াতাড়ি খেতে পারে।
হুম, আস্তে আস্তে খা বাবা।
হুম, আস্তে খাওয়ার চক্করে হারতে পারবো না। দেখেছো গাইস আমাদের আমাকে হারাতে চাইছে, কি সাংঘাতিক লড়াই।
হাত দিয়ে লড়াই করে দিতেছে, হাত দিয়ে হাত দিয়ে লড়াই।
আ
কি করে আর
আমার খাওয়া গেছে। দেখুন বন্ধুরা, আমার হাড্ডিতে কিন্তু কিছু নেই।
আমারটাতেও কিছু নেই।
আমারটাতে আছে, আমি একটু খেয়ে নিই, তারপরে পানিশমেন্ট নেবো।
তাহলে চলুন বন্ধুরা, মায়ের জন্য আমরা পানিশমেন্টটা নিয়ে আসি।
আমি খেতেই থাকি।
বন্ধুরা চলে এসেছি মায়ের পানিশমেন্ট নিয়ে। আজকে পানিশমেন্টে আছে রসুন। মায়ের মন তার জন্য খুব খারাপ। বলো তোমার কেমন লাগলো?
এত টেস্টি বিরিয়ানি খাওয়ার পর রসুন খাবে,
ইস, সত্যি সত্যি এত সুন্দর খেলাম CHICKEN CHAP বিরিয়ানি, তারপরে কাঁচা রসুন, উরে বাবা, মানে ইঞ্জেকশনের মতো মনে হচ্ছে আমার কাছে, মনে হচ্ছে ইঞ্জেকশন দেবে আমাকে, এরকম ভয় করছে।
আবার ছুলে দিচ্ছে, রেডি করে দিচ্ছে।
রেডি করে একদম নাও, গাছ উঠেছে, খাবে?
এরপরে যে এরপরে যে কতক্ষণ টেস্টটা বিগড়ে থাকবে তার ঠিক নেই।
এই নাও,
বন্ধুরা দেখুন, এই বিরিয়ানি খাওয়ার পরে এটা কি ভালো খাবার না?
আর দুটো দেবো?
এই পানিশমেন্টের কারণে আমি তাড়াতাড়ি খেয়েছি।
হ্যাঁ।
উম হুম বন্ধুরা আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, একটু যদি আপনারা এনজয় করে থাকেন, অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye, love you all.